তোমার নাম কি?
মাংলু সিং।
আর ইনস্টাগ্রামের নাম?
Cute boy.
অন্তরে থাক পদ্ম গোলাপ গর্তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন পলক ফেলতে তো কেউ পারে না।
তো গাইস, বেশি কিছু না, আমার বান্ধবী যখন স্কুলের অনুষ্ঠানে গান গায়।
ভাই এটি একটু খায়া দেন তো, এটা নুনতা না মিষ্টি?
নুনতা নুনতাই তো লাগে, এটা কিসের ওষুধ?
আমি একটু ডায়াবেটিস পরীক্ষা করাবে গেছিলাম তো ডাক্তার কইলো পেশাবটা পরীক্ষা করে নিয়ে আসেন, মিষ্টি না নুনতা।
ও আচ্ছা, এ তো মাথা খা দিল রে।
যাই, ডায়াবেটিসটা নাই।
তো গাইস, যাদের যাদের ডায়াবেটিস আছে আপনারা চাইলে এইভাবে চেক করে নিতে পারেন। বন্ধুরা আমার বাসায় আসছিল রাতের বেলা, তাদের কি কম্বল দিতে ভুলে গেছি।
দোস্ত কম্বল তো আমি দেই নাই।
বন্ধু যখন পরিবারের চাপে পড়ে হুজির হয়। আমরা সব বন্ধু একসাথে মজা করতে গিয়ে যা হয়। কাকু যখন আমেরিকা থেকে ইংরেজি শিখে আসে আর কি।
আলহামদুলিল্লাহ।
ইংলিশে বলেন, মানে আপনি কেমন আছেন এটা ইংলিশে উত্তর দেন।
হ্যাঁ।
বন্ধু আমার কবরে সালাম দিতে গিয়ে তার সাথে যা হয়।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর।
কিরে আসবি কবে? একলা একলা তার ভাল লাগে না।
বন্ধু যখন তার বাবার কাছে হাতে নাতে ধরা খায়, তারপর বন্ধু যা বলে।
Johnny Sins.
Johnny Singh বাবার কষ্টের গান। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়।
আরে পাপা এই তো কষ্টের গান শুনতেছি।
কি করতেছে এখানে? ও জনি সিংস গান গায় না।
ও আচ্ছা।
বান্ধবী যখন গরুর কাছে তাড়ায়, হ্যাঁ।
No, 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 no.